আজকে রায়টা সম্পর্কে আপনি কি বলতে চান, যে কোর্ট থেকে যে রায়টা দিল সেটা সম্পর্কে আপনি কি বলতে চাচ্ছেন?
আমি বলতে চাচ্ছি মেধাবী যারা তাদের হচ্ছে তিরানব্বই পার্সেন্ট, আর মুক্তিযোদ্ধাদের হচ্ছে মানে ফাইভ পার্সেন্ট, দুই পার্সেন্ট উপজাতির জন্য এক পার্সেন্ট, আর তৃতীয় লিঙ্গ যারা তাদের মানে এক পার্সেন্ট।
হ্যাঁ,
আমার প্রশ্নটা এই জায়গায় যে তিরানব্বই পার্সেন্ট যখন দেওয়া হয়েছে মেধাবী যারা তাদেরকে, এর মাঝে সরকারের পাক থাকবে কেন? যে সরকারের যে কোনো মুহূর্তে চাইলে এটা মানে যে কোনো কিছু করতে পারে, ঠিক আছে?
আচ্ছা, মানে রায়ে বলা আছে পরিবর্তন, কি বলা আছে?
হ্যাঁ হ্যাঁ, রায় বলা আছে, রায় বলা আছে যে মানে এখন দেওয়া হয়েছে সরকার আইনগতভাবে, কিন্তু সরকার চাইলে এটা মানে কমাতেও পারে বাড়াতেও পারে।
আচ্ছা,
তা আমার প্রশ্নটা এই জায়গায়, সরকারের এখানে আবার পাকটা থাকবে কেন? কারণ এটা তো এমনিতে আসেনি, হাজারো মায়ের রক্তের বিনিময়ে আসছে, হাজারো বাবার স্বপ্ন ভঙ্গ করার কারণে আসছে, এটা তো এমনি আসেনি, ঠিক না? তাহলে সরকারের মানে এই জায়গাটা ফাঁকটা আবার সরকারের হাতে থাকবে কেন? আমার প্রশ্নটা এই জায়গায় কেন থাকবে? সে তো এমনিতে মানে দেয়নি এই জিনিসটা, ঠিক না?
হুম হুম,
এখন আমি জানতে চাই, মানে আমার একটা বিবেকে বাধা খায়,
আচ্ছা,
ঠিক আছে?
আপনি বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কি বলবেন, যে এই অবস্থা হচ্ছে?
আসলে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কি বলতে চাই আমি, যেভাবে নৃশংসভাবে হত্যা করা হইতেছে তাদেরকে, এটা কি কোনো দেশে, বাংলাদেশ বলেন যে কোনো বিশ্ব যে প্রান্তে বলেন, এটা কি কোনো রাইট আছে? ও কথা বলার অধিকার স্বাধীন বাংলাদেশে সবাই আছে, আপনারও আছে আমারও আছে। তাই বলে কি একজন মানুষকে আপনি খুন করবেন? খুন করার কোনো রাইট আছে? পুলিশে যে এভাবে গণহারে হত্যা করতেছে, এটার কোনো যুক্তিকতা আছে? আপনি কি মনে করেন যুক্তিকতা আছে? আমি তো মনে করি না। হ্যাঁ, আপনার মাঝে আমার মাঝে মতের বিনিময় হইতে পারে, তাই বলে তো এটা না যে আপনি একজনকে হত্যা করবেন, একজন মায়ের বুক খালি করবেন, বাবার স্বপ্ন ভঙ্গ করবেন। আপনাকে এত বড় অধিকার তো কেউ দেয়নি। আর প্রশাসনের আমি দৃষ্টি আকর্ষণ করতেছি এটা, বাংলাদেশের আমরা যারা রেমিটেন্স আছি তারা কিন্তু আমাদের টাকা দিয়েই তারা চলে, সাধারণ মানুষের টাকা দিয়ে চলে, কৃষকের টাকা দিয়ে তারা চলে। তাহলে তাদেরকে এত বড় রাইট দিল কে যে প্রত্যেকটা মায়ের সন্তান গুলি করে তারা হত্যা করে? আমার প্রশ্নটাই এখানেও আছে, কেন প্রশাসন থাকে কেন? নিরাপত্তার জন্য। তো সেই নিরাপত্তা কি আমরা আছি, আমরা পাইতেছি? তারা তো আমাদের নিরাপত্তা দিতেছে না, উল্টা তারা কিন্তু প্রতিটা মায়ের বুক খালি করতেছে। আমি এই প্রশ্নটাও রাখতে চাই এখানে, কেন?
আপনার পরিচয় দিবেন, আপনি কোথা থেকে, আপনার ফ্যামিলিতে কেউ মুক্তিযোদ্ধা আছে কিনা?
আছে, আমার মামা আছে, বাট আমার মাও ছিল, ঠিক আছে, আমার মাও আছে, কিন্তু আমার মামাও পায়নি। কেননা আমাদের দেশে তো আসলে পাওয়ার জায়গা নেই তো। আপনি দেখেন মুক্তিযুদ্ধের কোটা নিয়ে যে লড়াইটা চলতেছে, ভালো করে যখন তদন্ত করা হবে আসলে কিন্তু মুক্তিযোদ্ধার কেউ নেই ভাই, ঠিক আছে? যারা উপর মানে লেভেলের, আমাদের দেশের কিছু কিছু রাবাক পোয়াল আছে না, তাদের কাজ এগুলো, কিন্তু সঠিক মুক্ত মানে মুক্তিযোদ্ধা যারা, তারা কিন্তু এখনো কিছু কিছু মানুষ ভাত খাইতে কিন্তু ভাত পায় না। এটাও কিন্তু আমার একটা প্রশ্ন, কেন প্রশাসনের দায়িত্ব না যে এগুলো খুঁজে বাইর করা? এই যে আমরা ঠিক আছে, আমরা মুক্তিযোদ্ধাকে সম্মান করি, যারা শহীদ হয়েছে তাদেরকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, তাই বলে তো এটা না। মেধার কোটাটা হচ্ছে সবচেয়ে বড় কোটা। যার মেধা যেভাবে থাকবে, যেই পজিশনে থাকবে, সে কিন্তু ওই পজিশনে কাজ করবে। মেধা মেধা যেরকম আমরা মেধাকে সম্মান করি, ঠিক সেরকমভাবে আমরা মুক্তিযোদ্ধাকে সম্মান করি। আমরা তাদেরকে অসম্মান করার কোনো রাইট কিন্তু আমাদের নাই, ঠিক আছে না?
Thank you. G.
কোনো রাইট কিন্তু আমাদের নাই। তাহলে আমার প্রশ্ন শুধু একটাই, আর যেন কোনো মায়ের বুক খালি না হয়। আমি লাস্ট একটা কথা বলতে চাই, দয়া করে প্রশাসনের কাছে এই মেসেজটা দিবেন, আর যেন কোনো মায়ের বুক খালি না হয়।
Thank.